পঁচিশ থেকে তিন দিন দক্ষিণবঙ্গের জন্য সাথে বিদ্যুতের সাথে বৃষ্টিপাতের সম্ভাবনা এবং পর বৃষ্টিপাত পরিমাণ বাড়ার সম্ভাবনা রয়েছে বিশেষ করে উপকূল সংলগ্ন এলাকায় নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে যেটা উত্তর বঙ্গোপসাগর ও পার্শ্ববর্তী পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের কাছাকাছি জানালেন আবহাওয়া দ্বীপ বিনটের তরফ থেকে সৌরিশ বন্দ্যোপাধ্যায় তিনি জানা নাচাসারি উপকূল সংলগ্ন এবং কাঁচাকাচি জেলা উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর বেশ কিছু জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা উনত্রিশ তারিখ বৃষ্টি কিছুটা বাড়ার সম্ভাবনা এবং উপকূল সংলগ্ন এলাকা কলকাতা হাওড়া হুগলি ঝাড়গ্রাম এই জেলাগুলি দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তিরিশ তারিখ পশ্চিমের জেলাগুলির ভারী বৃষ্টির সম্ভাবনা একত্রিশ তারিখ কিছুটা বৃষ্টিপাত বেশি থাকবে পশ্চিমের জেলায় অন্যান্য জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ কমতে থাকবে মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা আঠাশ তারিখ থেকে আগামী কয়েকদিন কলকাতা এবং পার্শ্ববর্তী অঞ্চলের জন্য প্রধানত মেঘলা আকাশ মাঝে মাঝে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা কলকাতায় আঠাশ তারিখ থেকে বৃষ্টি বাড়ার সম্ভাবনা উনত্রিশ তারিখ ভারী বৃষ্টির সম্ভাবনা কলকাতায় তারিখ তারিখ থেকে আগামী পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে দিনের সর্বোচ্চ তাপমাত্রা কলকাতা এবং পার্শ্ববর্তী অঞ্চলে থাকবে একত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রির কাছাকাছি সর্বনিম্ন তাপমাত্রা পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রির কাছাকাছি উত্তরবঙ্গে পঁচিশ থেকে আঠাশ তারিখ পর্যন্ত বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা উনত্রিশ তারিখ থেকে দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা জলপাইগুড়ি কোচবিহার আলিপুরদুয়ার তিরিশ তারিখ উত্তরবঙ্গে জলপাইগুড়ি কোচবিহার ভারী থেকে বৃষ্টির সম্ভাবনা এবং কোচবিহার আলিপুরদুয়ার থেকে অতিভারী বৃষ্টি দার্জিলিং কালিম্পং একত্রিশ তারিখে বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে উনত্রিশ তারিখ এবং তিরিশ তারিখ বেশি বৃষ্টির সম্ভাবনা বর্ষা কেরল এ প্রবেশ করেছে চব্বিশ তারিখ স্বাভাবিক পয়লা জুন প্রবেশ করে আট দিনের আগেই প্রবেশ করে আগামী তিন দিন উত্তরপূর্ব ভারতে যে রাজ্যগুলি রয়েছে কোথাও কোথাও বর্ষা প্রবেশ করার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গে নির্দিষ্টভাবে এখনো বলা হয়নি বঙ্গোপসাগরে যে সিস্টেম রয়েছে সাতাশ তারিখে নিম্নচাপ তৈরির সম্ভাবনার কথা বলা হয়েছে আর এর প্রভাবে দক্ষিণবঙ্গে ভার বৃষ্টি উত্তরবঙ্গের কিছু কিছু জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা আগামী কয়েকদিন কি রকম আবহাওয়া থাকবে 25 থেকে অর্থাৎ আগামী দিন দক্ষিণবঙ্গের জন্য মেনলি ঠান্ডা অ্যাক্টিভিটির কারণে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আঠাশ তারিখ থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়বে এবং বৃষ্টিপাতের পরিমাণও কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে বিশেষ করে উপকূল সংলগ্ন জেলাগুলিতে আঠাশ তারিখ থেকে এর কারণ একটা নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে যেটা উত্তর বঙ্গোপসাগর এবং পার্শ্ববর্তী ওয়েস্ট সেন্ট্রাল অর্থাৎ পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের কাছাকাছি এর ফলে আঠাশ তারিখে মেনলি আমাদের উপকূলের সংলগ্ন বা কাছাকাছি যে জেলাগুলো রয়েছে যেমন উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলো দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে আঠাশ তারিখে উনত্রিশ তারিখে বৃষ্টিপাতের স্প্রেড ইন্টেন্সিটি আরেকটু বাড়ার সম্ভাবনা রয়েছে উনত্রিশ তারিখে উপকূল সংলগ্ন জেলাগুলো পার্শ্ববর্তী জেলাগুলো সেই সাথে কলকাতা হাওড়া হুগলি ঝাড়গ্রাম এই জেলাগুলোতেও

আঠাশ তারিখ থেকে পরবর্তী কয়েকদিন আটটিমি আড্ডার কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য আগামী তিন দিনের যদি চুলাফা বলা হয় প্রধানত মেঘলা আকাশ মাঝে মধ্যে এরকম বৃষ্টিপাত হালকা থেকে মাঝারি ধরনের থাকার সম্ভাবনা থাকছে কলকাতার ক্ষেত্রে বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে আঠাশ তারিখ স্পেসিফিক্যালি কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে উনত্রিশ তারিখে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে অর্থাৎ বৃষ্টিপাতের পরিমাণ কলকাতার জন্য আঠাশ থেকে পরবর্তী তিন চার দিনের সর্বোচ্চ তাপমাত্রা কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে একত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি কাছাকাছি থাকার সম্ভাবনা রয়েছে আগামী কিছুদিন সর্বনিম্ন ছাব্বিশ থেকে পঁচিশ ডিগ্রি কাছাকাছি থাকার সম্ভাবনা উত্তরবঙ্গের জন্য পঁচিশ থেকে আঠাশ তারিখ পর্যন্ত প্রধানত বিক্ষিপ্ত ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকে আঠাশ তারিখ থেকে কিছুটা বাড়তে শুরু করবে উত্তরবঙ্গে বৃষ্টিপাত উনত্রিশ তারিখে গিয়ে উত্তরবঙ্গে দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকে মেমি জলপাইগুড়ি কোচবিহার আলিপুরদুয়ার এই জেলাগুলি দু এক জায়গা উনত্রিশ তারিখে তিরিশ তারিখে উত্তরবঙ্গে বৃষ্টিপাত আরও বাড়বে জলপাইগুড়ি কোচবিহার আলিপুরদুয়ার এই জেলাগুলি দু এক জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে উত্তরবঙ্গে এবং উত্তরবঙ্গের অন্যান্য জেলাগুলো তিরিশ তারিখে দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা একত্রিশ তারিখে মেনলি বৃষ্টিপাত বেশি থাকবে উত্তরবঙ্গের উত্তরের জেলাগুলি জলপাইগুড়ি কোচবিহার আলিপুরগাট এই জেলাগুলো দু এক জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং কালিম্পং এই জেলাগুলো দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা অর্থাৎ বৃষ্টিপাত বাড়তে শুরু করছে আঠাশ তারিখ থেকে সেটা শুরু হচ্ছে দক্ষিণবঙ্গের উপকূলের সংলগ্ন জেলাগুলিতে ধীরে ধীরে সেটা উত্তরের দিকে ক্রমশ অগ্রসর হয়ে থাকে উনত্রিশ তারিখে বৃষ্টিপাতের স্প্রেড দক্ষিণবঙ্গে উনত্রিশ তিরিশ বেশি থাকবে ভারী বৃষ্টির সতর্কতা থাকছে উত্তরবঙ্গের জন্য বৃষ্টিপাত মেনলি বাড়ছে উনত্রিশ থেকে এবং উনত্রিশ তারিখে কয়েকটা জায়গায় ভারী বৃষ্টি তিরিশ একত্রিশ ডিগ্রি উত্তরের জেলাগুলো দেওয়া ছিল ভাড়ি থেকে অতিভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে এর মধ্যে দিয়ে বর্ষা বর্ষা কেরালায় প্রবেশ করেছে

কিছু কিছু অংশে বর্ষা পরিষ্কার সম্ভব নর্থ ইস্টার্ন স্টেট যে নিম্নচাপটি রয়েছে সেটা কি কোনো রকমভাবে ঘূর্ণিঝড়ে রূপান্তর হওয়ার সম্ভাবনা আছে না এখনো পর্যন্ত আমাদের বিহার বেঙ্গলের সেই যে সিস্টেমটার কথা বলা হয়েছে সেটা সাতাশ তারিখ নাগাদ নিম্নচাপ তৈরি সম্ভাবনার কথাই বলা হয়েছে এখনো পর্যন্ত সেই রকম ইন্টেন্সিটি সেভাবে কিছু বলা হয়নি তবে মনিটর করা হচ্ছে কন্টিনিউস সেটা সিস্টেমটা কম হয়ে গেলে তার ফার্দার ইন্টেন্সিটি বা ট্র্যাক আরও পরিষ্কার হবে এখনও পর্যন্ত লো প্রেশারের কথাই বলা হয়েছে সাতাশ তারিখ এবং প্রভাব মেনলি ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি এবং উত্তরবঙ্গে কোথাও কোথাও ভারীতে প্রতি ভারী বৃষ্টি আপাতত এখনও পর্যন্ত আছে টাইম টু টাইম এটা আমরা মনিটর করছি এবং আপডেট করা হতে পারে সতর্কতা মৎস্যজীবদের জন্য থাকছে আঠাশ তারিখ থেকে পরবর্তী নোটিশ না দেওয়া পর্যন্ত সমুদ্র যেতে নিষেধ করা হচ্ছে উত্তর বঙ্গোপসাগর আঠাশ তারিখে উপকূল সংলগ্ন জেলাগুলো যেমন উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব পশ্চিম মেদিনীপুর ভারী বৃষ্টির সতর্কতা থাকছে উনত্রিশ তারিখে উপকূলের কাছাকাছি এই জেলাগুলো সেই সাথে আরও কিছুটা স্প্রেড বাড়ছে কলকাতা হাওড়া হুগলি ঝাড়গ্রাম এই জেলাগুলোতেও দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকে উপকূল সংলগ্ন জেলাগুলো সেই সাথে কলকাতা হাওড়া হুগলি ঝাড়গ্রাম তিরিশে গিয়ে বৃষ্টিপাতের যে মেন কোর এরিয়াটা অর্থাৎ হেভি রেংপলের এরিয়াটা মেনলি আমাদের পশ্চিমের জেলাগুলোতে থাকার সম্ভাবনা থাকবে বেশ কিছু জেলা তিরিশ তারিখেও বৃষ্টিপাতের পরিমাণ বেশি থাকবে দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় আড়ে বৃষ্টির সতর্কতা থাকবে মেনলি পশ্চিমের কিছু কিছু জেলা